নমস্কার দর্শক, সবেদার ফল বড় হয় না কেন? সবেদার ফল গাছে লেগে থাকে না কেন? কি পদ্ধতির মাধ্যমে আমরা সবেদার গুটিকে গাছে ধরে রাখতে পারবো এবং সঠিকভাবে বাড়িয়ে নিতে পারবো? কি কি সার ব্যবহার করব, কি কি ওষুধ ব্যবহার করব, আর এই লাস্ট বর্ষায় কিভাবে সারবো সবেদা গাছের পরিচর্যা, আজকের এই ছোট্ট ভিডিওতে থাকবে সেই সব নিয়ে বিস্তারিত তথ্য, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দর্শক, গাছ তার ফলকে কখন ঝরিয়ে দেয়? যখন গাছে থাকে বিশেষ কয়েকটি পুষ্টি উপাদানের ঘাটতি। 2 নম্বর হচ্ছে কয়েকটি রোগ বা সমস্যা, আর 3 নম্বর হচ্ছে আমাদের ভুল পরিচর্যা। তো দর্শক, আজকের ভিডিওতে সেই সব নিয়ে হবে বিস্তারিত আলোচনা। প্রথমে আসি, কোন ধরনের পুষ্টিমৌলের অভাবে সবেদার গুটি গাছ থেকে ঝরে যায়। দর্শক, ফুল আসা থেকে গুটি বাঁধা পর্যন্ত যে সমস্ত পুষ্টিমৌল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এর মধ্যে 1 নম্বর হচ্ছে পটাশিয়াম। গাছে যদি পটাশিয়ামের ঘাটতি হয়, সেই গাছ কম পরিমাণে ফুল নিয়ে আসে, অসুস্থ ফুলের জন্ম হয়, অসুস্থ পাতারও জন্ম হয় এবং সে সমস্ত ফুল ফলে পরিণত হয় না। আর যদি দু চারটে ফলে পরিণত হয়েও যায়, পটাশিয়ামের ঘাটতিতে সেই সব ফল গাছ থেকে ঝরে যায়। তাই সবেদার মতো গাছে, ক্রমবর্ধমান এই সমস্ত গাছে আমাদের প্রথম থেকে পটাশিয়ামযুক্ত খাবার ব্যবহার করতে হবে। ফুল আসার আগে অন্ততপক্ষে দুইবার, গাছে ফুল চলে এলে লিকুইড পটাশিয়াম অন্ততপক্ষে 2 থেকে 3 বার। তবে সে সমস্ত ফুল যেমন পুষ্ট হবে, সে সমস্ত ফুল থেকে খুব সহজেই ফলে পরিণত হবে এবং সে সমস্ত ফল গাছ থেকে ঝরবে না। 2 নম্বরে হচ্ছে ফসফরাস। দর্শক, পটাশিয়াম এবং ফসফরাস হচ্ছে এনপিকের গুরুত্বপূর্ণ দুটো উপাদান। এই দুটোর ঘাটতিতে গাছে দেখা যায় বিরূপ প্রতিক্রিয়া। ফসফরাস কী কাজ করে? গাছে প্রথমত অধিক পরিমাণে ফুলের জন্ম দেয়। দ্বিতীয়ত হচ্ছে আমাদের মাটিতে ব্যবহৃত খাদ্য উপাদান গাছে সংবহনের ভূমিকা পালন করে এবং 3 নম্বর হচ্ছে ফুলকে গাছে ধরে রাখে, গাছকে করে শক্তিশালী, রোগমুক্ত। তো দর্শক, আমরা যখন পটাশিয়ামযুক্ত খাবার গাছে ব্যবহার করব ফুল আসার আগে, মনে রাখবেন পয়েন্টগুলো, ফুল আসার আগে যখন পটাশিয়াম গাছে ব্যবহার করব, সেই সঙ্গে ফসফরাস অবশ্যই ব্যবহার করব।
ধরুন আপনি যখন মিশ্র খাবার ব্যবহার করবেন এখানে ফুল আসার আগে, তখন সামান্য একটু পটাশিয়াম, সামান্য একটু ফসফরাস একত্রে মিশিয়ে টরমাটিতে দিয়ে যাবেন এবং যখন ফুল ফলে পরিণত হবে সেই সময় পটাশিয়াম ফসফরাসযুক্ত তরল খাবার টরমাটিতে দিয়ে যাবেন। তাহলে ফুল আসার আগে দুইবার, ফুল আসার পর দুইবার দিলেই কিন্তু গাছের অধিক সংখ্যক ফুল আসবে এবং সেই সমস্ত ফুল ফলে পরিণত হবে এবং সে সমস্ত ফল কিন্তু পুষ্ট হবে। ফসফরাস যেহেতু অধিক পরিমাণে খাদ্যরস শোষণে সহায়তা করে, শিকড়ের বৃদ্ধিও নিয়ন্ত্রণ করে, সেজন্য কিন্তু ফসফরাসের ঘাটতি গাছে নিয়ে আসে বিরূপ প্রতিক্রিয়া। পটাশিয়ামের মতো ফসফরাসের অভাবে ফুল এবং ফল ঝরে যেতে দেখা যায়। 3 নম্বর হচ্ছে কিছু বিশেষ অনুখাদ্যের ঘাটতি। দর্শক, শুধু পটাশিয়াম এবং ফসফরাস কিন্তু গাছের সম্পূর্ণ শারীরবৃত্তীয় কাজ সুস্থভাবে কমপ্লিট করতে পারবে না, তাই প্রয়োজন পড়ে বিশেষ কিছু অনুখাদ্যের, যেমন zinc, boron, magnesium, sulphur, iron, এই ধরনের উপাদান। এই ধরনের উপাদান যদি গাছে প্রচুর পরিমাণে না থাকে বা সঠিক পরিমাণে না থাকে, গাছের অপুষ্ট ফুল তৈরি হওয়া, অপুষ্ট পাতা তৈরি হওয়া, পাতা হলদে ভাব হওয়া, গাছ ক্লোরোসিসে ভোগা, গাছ অসুস্থ হয়ে যাওয়া, গাছের বৃদ্ধি সঠিকভাবে না হওয়া, ফুলের বৃদ্ধি সঠিকভাবে না হওয়া, ফুলে পর্যাপ্ত পরিমাণে পরাগ রেণু তৈরি না হওয়া, ফুল গাছে লেগে না থাকা, এই ধরনের সমস্যা দেখা যায়। তাই ফুল আসার আগে যখন আমরা পটাশিয়াম ফসফরাস ব্যবহার করব, সেই সঙ্গে কিন্তু কিছু অনুখাদ্য গাছে ব্যবহার করব। সেক্ষেত্রে আপনি টবের মাটিতে ব্যবহার করবেন এবং গাছে অবশ্যই স্প্রে করে দেবেন। তো দর্শক, এবার আসুন দেখে নেই এই খাদ্যের ব্যবহার আমরা করব কিভাবে, কিভাবে পটাশিয়াম, ফসফরাস এবং অনুখাদ্য নিয়মিত গাছে ব্যবহার করে যাব। প্রথম হচ্ছে আমরা কঠিন আকারে টবের মাটিতে পটাশিয়াম, ফসফরাস এবং অনুখাদ্যের যোগান দিয়ে যাব। ধরুন আমার এটি 20 ইঞ্চি টব। 20 ইঞ্চি টবে আপনি যদি এই ধরনের খাবার দিয়ে যান, সেক্ষেত্রে আপনি গোবর সার ব্যবহার করবেন 2 মুঠি বা 3 মুঠি। পটাশিয়ামযুক্ত খাবার আপনি লাল পটাশ ব্যবহার করবেন 10 থেকে 15 গ্রাম। ফসফরাসযুক্ত খাবার টিএসপি বা এসএসপি ব্যবহার করবেন 10 থেকে 15 গ্রাম। তারপর বোরন ব্যবহার করবেন 2 গ্রাম। জিঙ্কের সোর্স হিসাবে জিঙ্ক 21% ব্যবহার করবেন 2 গ্রাম এবং দানা অনুখাদ্য ব্যবহার করবেন 10 গ্রাম। সেই সঙ্গে নিয়ে নেবেন সর্ষের খোল 10 গ্রাম বা 15 গ্রাম বা বাদাম খোলও নিতে পারেন, এবং সামান্য একটু কলার খোসা, সামান্য একটু পেঁয়াজের খোসা এবং 10 থেকে 20 গ্রাম নিয়ে নেবেন ডিমের খোসা।
উপাদানগুলো একত্রে ভালোভাবে মিশিয়ে তারপর টবের মাটিতে ছড়িয়ে দিয়ে ভালোভাবে জল দিয়ে যাবেন। ফুল আসার আগে অন্ততপক্ষে দুইবার এই খাদ্য ব্যবহার করে দিলে আপনার গাছ অধিক পরিমাণে ফুল নিয়ে আসবে এবং সেই সমস্ত ফুল গাছ থেকে ঝরে যাবে না। আর যখনই ফুল গাছ থেকে ঝরবে না তখনই কিন্তু ওরা এমন ফলে পরিণত করবে। কারণ ফুলের কিন্তু দুটো গতি হয়, একটি হচ্ছে গাছ থেকে ঝরে যাওয়া, আরেকটি হচ্ছে এমন ফলে পরিণত হওয়া। সঠিক খাদ্য আপনার গাছের ফুল কিন্তু ফলে পরিণত করবে। আমি এই ধরনের খাবার ব্যবহার করি, এখানে রাসায়নিক রয়েছে এবং অর্গানিক রয়েছে। তাই আমার এই গাছের এই ডগাগুলো দেখুন একবার, এমন একটি ডগা বের করতে পারবো না আমি যেখানে ফলের গুটি দাঁড়ায়নি। একটি দুটো নয়, প্রতিটা ডগাতে দুটো চারটে এমন করে এইটুকু একটি গাছে কিন্তু 100+ সবেদা এর মধ্যে দাঁড়িয়ে গিয়েছে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল রয়েছে যারা ফলে পরিণত হবে। যারা সবেদা গাছ থেকে কোনোভাবে ভালো পরিমাণ ফলন পাচ্ছেন না, সবেদার ফুল ফলে পরিণত হয় না বা অধিক সংখ্যক ফুল হয় না, তারা ফুল আসার আগে এই ধরনের খাবার দুইবার ব্যবহার করে দেখুন। এবার চলুন দেখে নেওয়া যাক ফুল আসার পর সে সমস্ত ফুলকে ফলে পরিণত করার জন্য কী ধরনের খাদ্য ব্যবহার করব। দর্শক, ফুল আসার আগে এবং ফুল আসার পর পরিচর্যা কিন্তু ভিন্ন হবে। তখনও যদি আমরা এই ধরনের খাবার ব্যবহার করে যাই, সেক্ষেত্রে ফুল তো চলে আসবে, সে ফুল আবার ঝরে যাবে। ফুল আসার আগে আমরা যে সমস্ত খাবার ব্যবহার করেছি সেই খাবারে পটাশিয়াম, ফসফরাস তো রয়েছে, সেই সঙ্গে কিন্তু রয়েছে কিছু পরিমাণে নাইট্রোজেন, যারা গাছকে বাড়িয়ে নিয়েছে, গাছকে পুষ্টি দিয়েছে, কিন্তু সেই ধরনের পুষ্টিতে কিন্তু ফল পরিণত হবে না। আর তাই ফুল আসার পর ব্যবহার করতে হবে পটাশিয়াম, ফসফরাস, বোরন জাতীয় তরল খাবার। তরল খাবারের ভিডিও চ্যানেলে রয়েছে, সেসব দেখে নিতে পারেন। বা আপনারা এমন একটি বালতি নেবেন, সেই বালতিতে জল নেবেন 2 লিটার, সেখানে এক মুঠি পেঁয়াজের খোসা, 5 থেকে 7টি কলার খোসা এবং 10 থেকে 12 গ্রাম পরিমাণে সর্ষের খোল দিয়ে দেবেন। তারপর উপাদানটি পচিয়ে নেবেন 7 দিন। 7 দিন পর সেখানে আরও 5 লিটার সাধারণ জল মিশিয়ে 3 থেকে 4 গ্রাম 05234 সঙ্গে দিয়ে গুলে টরমাটিতে ঢেলে দেবেন।
দেখুন, এই উপাদানে কিন্তু অর্গানিক উপায়ে পটাশিয়াম ফসফরাস রয়েছে, যেমন পেঁয়াজের খোসা, তারপর কলার খোসা, এই ধরনের উপাদান কিন্তু পটাশিয়াম এবং ফসফরাসের অর্গানিক সোর্স। কিন্তু তারপরও কিন্তু আমি এখানে 05234 ব্যবহার করেছি, বা আপনার 0050 ব্যবহার করবেন। এটি এই জন্য ব্যবহার করবেন, ফুল থেকে ফলে পরিণত করার জন্য প্রচুর পরিমাণে কিন্তু অ্যাক্টিভ পটাশিয়াম প্রয়োজন পড়ে বা অ্যাক্টিভ ফসফরাসের প্রয়োজন পড়ে। আমাদের অর্গানিক খাবার অবশ্যই সোর্স হিসেবে কাজ করবে, কিন্তু সবেদার ফুল যেহেতু দ্রুত গাছ থেকে ঝরে যায়, তাই সামান্য একটু রাসায়নিক ওয়াটার সলিউবল পটাশিয়াম ফসফরাস যদি ব্যবহার করে দিতে পারি, আমাদের ফুল গাছে লেগে থাকার প্রবণতা কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে। ফুল আসার আগে আমরা মাসে একবার কঠিন খাবার গাছে ব্যবহার করেছি, কিন্তু ফুল আসার পর এই ধরনের তরল খাবার মাসে অন্তত দুইবার ব্যবহার করব। এই ধরনের খাদ্য যদি 2 থেকে 3 মাস আপনি কন্টিনিউ ব্যবহার করে যেতে পারেন, আপনার গাছের অধিক পরিমাণে ফুল যেমন ফলে পরিণত হবে, সে সমস্ত ফল আবার গাছে লেগেও থাকবে। এবার আসুন দেখা যাক কি কি সমস্যায় সবেদার ফুল ফলে পরিণত হয় না বা সবেদার গুটিও গাছ থেকে ঝরে যায়। দর্শক, সবেদা গাছে অসুখের লিস্ট কিন্তু খুব একটা বড় না। এর মধ্যে প্রথম এবং প্রধান হচ্ছে এই যে মিলিবাগ। সবেদা গাছ যখন ফুল নিয়ে আসে সেই সময় কিন্তু এই সমস্ত মিলিবাগ গাছে অ্যাটাক করে, তারা ফুলকে ঝরে দেয়, পাতাকে ঝরিয়ে দেয় বা গুটিকেও ঝরিয়ে দেয়। তাই এই ধরনের সমস্যা থেকে ফুলকে রক্ষা করার জন্য আমরা কিন্তু দুই ধরনের উপায় ব্যবহার করতে পারি। প্রথমটি হচ্ছে প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক গাছে স্প্রে করব, 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার সেরে যাবে। 2 নম্বর হচ্ছে আপনি সার্ফ নেবেন এবং হলুদ নেবেন, 5 গ্রাম করে বা 10 গ্রাম করে 1-1.5 লিটার জলে গুলে ভালো করে জোরে জোরে গাছে স্প্রে করে দিন। 7 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার এ সমস্ত রোগ সেরে যাবে। সবেদার পাতায় বহু ক্ষেত্রে চোষক পোকা লুকিয়ে থাকতে দেখা যায়, তারাও কিন্তু ক্ষতি করে থাকে। তারা পাতার রস চুষে গাছকে দুর্বল করে তোলে, সে সমস্ত গাছ সঠিকভাবে ফুলকে ফলে পরিণত করতে পারে না। আমরা যদি প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক ফুল আসার আগে অন্ততপক্ষে 2 বার গাছে স্প্রে করতে পারি, সে ধরনের সমস্যা আর গাছে আসে না। অর্গানিক চাষিরা হাতে বানানো নিম তেল বা নিম তেল কিনে গাছে স্প্রে করতে পারেন, সেক্ষেত্রেও পোকার উপদ্রব অনেকাংশে কমে যাবে। বহু ক্ষেত্রে সবেদার ফুল কালো হয়ে ঝরে যায় ছত্রাকের কারণেও। আমাদের গাছগুলো যখন একই জায়গায় দাঁড়িয়ে থাকে বহুদিন, তখন কিন্তু ধুলো ময়লা লাগে, সেই সঙ্গে লাগে ছত্রাক। তো আমরা যদি অন্তত পক্ষে প্রতি মাসে একবার করে ছত্রাকনাশক গাছে স্প্রে করতে পারি, সেই জন্য সমস্যা আসে না। বা গাছের পাতা যখন কালচে হয়ে আসবে, তখন হাত দিয়ে দেখবেন চিটচিটে আঠার মতো এক ধরনের পদার্থ থাকে, ওরা হচ্ছে ছত্রাক।
আমরা যখন কীটনাশক স্প্রে করব, সেই সঙ্গে যদি একটু ছত্রাকনাশক গাছে স্প্রে করে দিই, তবে কিন্তু সেই ধরনের সমস্যাও গাছ থেকে বিদায় হয়। হলুদ গুঁড়ো এবং সার্ফ যদি গাছে স্প্রে করতে পারি, কীটের সঙ্গে সঙ্গে ছত্রাকও গাছ থেকে বিদায় নেবে, সবেদা গাছ হবে সুস্থ সতেজ। আর তখনই কিন্তু অধিক পরিমাণে ফুল ফলে পরিণত হবে, সে সমস্ত ফল গাছ থেকে ঝরবে না। সর্বশেষ পরিচর্যাটি আরও ইম্পর্ট্যান্ট। কোনো কারণে ফুল থেকে তো আমরা ফলে পরিণত করেছি, কিন্তু সেই ফল আর বাড়তে চায় না। মাসের পর মাস একই অবস্থায় দাঁড়িয়ে থাকে আমাদের ফলগুলো। যদি সেই অবস্থাতে দাঁড়িয়ে থাকে, একসময় কিন্তু সেই ফলই পেকে যাবে, সেই ফলই গাছ থেকে ঝরে যাবে। সবেদার ফল বাড়ে না কেন? কী ধরনের সারের মাধ্যমে, কী পরিচর্যার মাধ্যমে ফলকে আমরা বাড়িয়ে নিতে পারি? এবার ফলকে বাড়িয়ে নেওয়ার জন্য যদি আমরা খাদ্য ব্যবহার করি, সেটি হবে 3 নম্বর খাবার। প্রথমটি হচ্ছে ফুল আসার আগের, দ্বিতীয়টি হচ্ছে ফুল থেকে ফলে পরিণত করার, এবং তৃতীয় নম্বরটি হচ্ছে ফলকে বাড়িয়ে নিয়ে যাওয়ার। যখন গাছে ফুল আসে না, তখন কিন্তু আমরা এক ধরনের খাবার ব্যবহার করি, সেটিতে সামান্য পরিমাণ নাইট্রোজেন থাকে, কিন্তু ফুল আসার সঙ্গে সঙ্গে নাইট্রোজেনের ব্যবহার প্রায় বন্ধই হয়ে যায়। কিন্তু যখন ফুল আবার এই ধরনের ফলে পরিণত হয়ে যাবে, এমন মার্বেল আকৃতি বা তার থেকে একটু বড় হয়ে যাবে, তখন থেকে কিন্তু আমাদের পুরোপুরি মিশ্র খাবার দিয়ে যেতে হবে, যেখানে থাকবে potassium, phosphorus, nitrogen, zinc, boron এবং সব ধরনের অনুখাদ্যের সমাহার। ছাদ বাগানিরা তখন মিশ্র খাবার ব্যবহার করব, যেখানে অর্গানিক এবং রাসায়নিক উভয় প্রকার খাবার থাকবে। তখন আবার কঠিন খাবার, তরল খাবার দুই ধরনের খাদ্যই ব্যবহার করে যাব, কারণ ফলকে গাছে বাড়িয়ে নেওয়ার জন্য প্রচুর পরিমাণে পুষ্টির প্রয়োজন, প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন। ফুল আসার আগে আমরা যে ধরনের মিশ্র খাবার ব্যবহার করেছি, বিশেষ করে ধরুন গোবর সার, পাতা পচা সার, শিং চাষা, হাড় গুঁড়ো বা আপনার পটাশিয়াম, ফসফরাস, জিঙ্ক, সর্ষের খোল, বাদাম খোল, কলার খোসা, পেঁয়াজের খোসা এবং ডিমের খোসা, এই যে খাবারগুলো ব্যবহার করেছি মিশ্রভাবে, ফুল থেকে ফলে পরিণত করার সময় কিন্তু সেসব ব্যবহার করিনি। তখন তরল আকারে পটাশিয়াম, ফসফরাস এবং অনুখাদ্য ব্যবহার করেছি। কিন্তু যেই ফলে পরিণত হয়ে গিয়েছে, ফলকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য আমরা কিন্তু সেই আগের খাবারটি আবার রিপিট করব। সেই গোবর সার, সর্ষের খোল বা বাদাম খোল, পটাশিয়াম, ফসফরাস প্রতি মাসে এই ধরনের কঠিন খাবার গাছে ব্যবহার করে যাব এবং প্রতি 15 দিনে একবার করে তরল খাবারটি গাছে ব্যবহার করে যাব। ব্যাপারটি এমন হয়ে যাচ্ছে, ফুল আসার আগে যে খাবার ব্যবহার করেছি কঠিন আকারে সেটিও দিব, ফুল আসার পর তরল আকারে যে খাবারটি ব্যবহার করেছি এখন সেটিও দিব। দুই ধরনের খাবারের সম্মিলিত প্রচেষ্টায় আমাদের সবেদার গুটিগুলো যেমন গাছে ধরে থাকবে এবং খুব দ্রুত কিন্তু বড় হবে। সবেদার গুটিকে বড় করার জন্য মাঝে মধ্যে কিন্তু আমরা অনুখাদ্য গাছে স্প্রেও করব। অন্ততপক্ষে এক মাসে বা 15 দিনে দুবার তিনবার গাছে যদি অনুখাদ্য স্প্রে করে দিই, সবেদার গুটি দ্রুত বড় হবে। মানে ওর যে নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সিগুলো সেসব যদি কমিয়ে নিয়ে আসতে পারে, তবে গাছের গুটি বড় হতে কোনো বাধা থাকে না। সেক্ষেত্রে আপনি অ্যাগ্রোমিন গোল্ড স্প্রে করতে পারেন, মোবোমিন স্প্রে করতে পারেন। ধরুন আপনি মোবোমিন ব্যবহার করবেন, 1 লিটার জলে 2 গ্রাম মোবোমিন 15 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করে দিন, বা 1 লিটার জলে 1 ml Agromin gold 15 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করে দিন। সবেদার গুটিগুলো হবে পুষ্ট, সবেদার গুটি দ্রুত বাড়বে। আর ভিডিওটি শেষ করার আগে একটি কথা বলবো, যখন গাছে পর্যাপ্ত পরিমাণে গুটি চলে আসবে, সেই গুটিকে বাড়িয়ে নেওয়ার জন্য টবের মাটি থাকবে মশার ভাব, মানে টবের মাটি শুকাতে দেবেন না, একটু ভেজা ভাব থাকবে। ভেজা ভাব যখনই থাকবে সেই মাটি থেকে খাদ্যটা শোষণ করে গাছ কিন্তু আমাদের এই সমস্ত ফলে নিয়োগ করবে, আর তখনই ফলগুলো দ্রুত বাড়বে। দর্শক, সবেদার ফুলকে ফলে পরিণত করা, সেই ফলকে সঠিকভাবে বাড়ি নিয়ে যাওয়া অতটা কষ্টসাধ্য নয়, কিন্তু আমাদের খাদ্য প্রণালী হতে হবে পারফেক্ট, খাদ্য প্রণালী হতে হবে বিজ্ঞানসম্মত। আর তবেই আমাদের ইচ্ছে মতো গাছে যেমন ফল আসবে, সেই ফল কিন্তু ইচ্ছে মতোই বেড়ে চলবে। গাছ ভর্তি সবেদা হবে, সবেদার আকার হবে আকর্ষণীয়। আর সব সময় শুধু একই ধরনের খাদ্য প্রণালী ব্যবহার করে যাব। অনেকে আবার সারা বছর শুধু সর্ষের খোল দিয়েই চান সবেদা গাছে সবেদা ফলাতে, সেই ধরনের পরিচর্যা করবেন না, তাতে ফলন সম্ভব নয়। দর্শক, যে ধরনের পদ্ধতি অবলম্বনের চেষ্টা করলাম বা আমি করি, সেই ধরনের পদ্ধতি আপনারা মেনে চলুন। আপনাদের প্রতিটা গাছে প্রচুর পরিমাণে ফুল থেকে ফলে পরিণত হবে, আর সেই ফল দ্রুত বাড়বে। আপনাদের গাছ ভরে থাকবে নানাবিধ সবেদার ফলে। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।